আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন Algin syrup. আজকে ভিডিওতে Algin syrup সম্পর্কে আলোচনা থাকবে। এই সিরাপটির উপকারিতা কি, কারা খেতে পারবেন, কিভাবে সেবন করবেন, এর ডোজ বিস্তারিত। Algin syrup এটি প্রস্তুত করেছেন রেনাটা ফার্মাসিউটিক্যাল। এর জেনেরিক হলো Tiemonium Methylsulphate. এর উপকারিতা ছোট বাচ্চাদের, সোনামণিদের পেটে ব্যথা, তলপেটে ব্যথা, বিভিন্ন কারণে, যে কোনো কারণে পেটে ব্যথা হতে পারে। আর পেটের সকল ব্যথার ক্ষেত্রে এই সিরাপটি অত্যন্ত কার্যকরী। এটি কিভাবে সেবন করবেন? সেবন বিধি: শিশুদের ক্ষেত্রে 6 মিলিগ্রাম প্রতি কেজি বা ওজনের ক্ষেত্রে, অর্থাৎ বাচ্চার ওজন অনুযায়ী এটি ডোজ নির্ধারণ করতে হয়। তো এই জন্য ডোজ মেনটেন করার ক্ষেত্রে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে যে আপনার বাচ্চা কতটুকু খাবে। আর আপনার বাচ্চাকে যদি এটা ডোজ সম্পর্কে জানতে চান, আপনার বাচ্চার ওজন কত, বয়স কত, কমেন্ট করুন, আমরা আপনাকে ডোজ বলে দিচ্ছি। এই ওষুধটিতে পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে? মুখ শুকিয়ে যাওয়া, ঘন ব্রঙ্কিয়াল নিঃসরণ, চোখে আর্দ্রতা কমে যাওয়া, দেখতে সমস্যা, হৃদরোগের বা কোষ্ঠকাঠিন্য, এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া লেখা রয়েছে। তবে এগুলা খুব বেশি রোগের ক্ষেত্রে, বেশি লোকের ক্ষেত্রে দেখা যায় না, সবার ক্ষেত্রে এগুলা দেখা দেয় না। এলজিন সিরাপটি স্ট্রবেরি স্বাদযুক্ত, তাই বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এটি খুব সুস্বাদু। এলজিন সম্পর্কে যদি আপনার আরও কোনো জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এলজিন সিরাপটির দাম মাত্র 55 টাকা। আর অবশ্যই যে কোনো ওষুধ ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। রেনাটা ফার্মাসিউটিক্যাল এটি তৈরি করেছেন। এটি বড়দের ট্যাবলেটও রয়েছে, বড়দের তলপেটে ব্যথা, যেমন মাসিকের সময় ব্যথা, এছাড়াও যে কোনো কারণে পেটে ব্যথার ক্ষেত্রে এটা দেওয়া যায়। গ্যাসের ব্যথার ক্ষেত্রেও এটা দিতে পারেন ছোটদের বা বড়দের, সাথে অবশ্যই গ্যাসের ওষুধ দিতে হবে। এছাড়াও পেট ফাঁপা অবস্থায় যদি ব্যথা ট্যাথা থাকে সেক্ষেত্রেও এটা দেওয়া যেতে পারে। অবশ্যই যে কোনো ওষুধ রেজিস্টার চিকিৎসকের পরামর্শে সেবন করা উচিত, অবশ্যই সেটা করবেন আপনারা। আর এলজিন সম্পর্কে আপনার জানার থাকলে কমেন্ট বক্সে লিখুন। বন্ধুরা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।